কি মিউটেশনের পাখি?
এটা হলো ring of line.
Ring of line.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার 5 মাস না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিজে নিজে খায় তো নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া টঙ্গী হাটে কি কি পাখি নিয়ে আসলেন?
এই তো ভাইয়া কিছু অল্প কিছু পাখি আছে।
অল্প। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ সুপার ট্যাম করা একটি সানকোনিয়র পাখি রয়েছে। ভাইয়ের বয়স। দর্শক আমরা অনেক সুন্দর একটি রিং নেক দেখতে পাচ্ছি সবুজ কালারের, এটা হলো কি ছেলে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ছোট্ট ছোট্ট কিছু ককাটেল পাখির বেবি ও ট্যাম করা ককাটেল পাখি, এছাড়াও কিছু রানিং বাজি। দর্শক আমরা এখানে মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। ভাইয়া কোনোটার বয়স কতদিন?
ভাই 25 দিন।
25 দিন। কেমন দাম পড়বে এটার?
2500।
ভাইয়া দুটা কি জোড়া নাকি?
না ভাইয়া, দুইটাই ছেলে, দুইটাই সুপার টেম।
দুইটাই দর্শক ছেলে, দুইটাই। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর দুই পিস ব্লু কালারের রিং নেক দেখতে পাচ্ছি। ভাইয়াদের বয়সটা কতদিন? প্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. 14-12-2025 রোজ রবিবার। দর্শক আমি চলে এসেছি ঢাকা গাজীপুর টঙ্গী বাজার এই পাখির হাটে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি ধরনের পাখি এসেছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকে এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর দুই পিস ব্লু কালারের রিং নেক দেখতে পাচ্ছি। ভাইয়াদের বয়সটা কতদিন?
30 দিন।
30 দিন না? কয়বার হ্যান্ড ফিড দিচ্ছেন?
4 বার 5 বার।
4 থেকে 5 বার। আচ্ছা দর্শক, তার মানে রাত্রে 2টা 3টা বাজে কিন্তু ঘুমের থেকে উঠে আমাদের হৃদয় ভাই এই পাখিগুলোকে খাবার দিচ্ছে। আচ্ছা আচ্ছা, কি খাবার দিচ্ছেন ওদের এখন?
নিউট্রিবার্ড।
নিউট্রিবার্ড। মাশাআল্লাহ গ্রোথটা কিন্তু খুব ভালো দর্শক দেখতে পাচ্ছি আমরা। শরীরের সাইজ, গ্রোথ, কালার, ঠোঁটের কালার, শরীরের কালার খুবই ভালো। আচ্ছা পার পিস কেমন প্রাইস পড়বে পাখিগুলোর?
পার পিস 22,000 টাকা।
22,000 টাকা করে। এটা কি ফিক্স দাম না আলোচনা থাকে?
অবশ্যই কম রাখবো।
আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
01338937201।
লোকেশন?
গাজীপুর টঙ্গী।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইয়া এই দুটা কি জোড়া নাকি?
না ভাইয়া, দুইটাই ছেলে, দুইটাই সুপার টেম।
দুইটাই দর্শক ছেলে, দুইটাই সুপার ট্যাম। কথা বলে গ্রেটা দর্শক কথা বলে।
জি, এটা কথা বলে, এটা কথা বলে ভাই। হ্যাঁ, কথা শুনে দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গ্রেটা, আচ্ছা কথা শুনে দর্শক আপনারা নিতে পারবেন।
জি,
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা হচ্ছে ভাই 4000 টাকা চাচ্ছি ভাইয়া।
4000 টাকা। এটার কত পড়বে দাম?
এটা শীষ বাজার শুধু এটা সুপার টেম, এটা হচ্ছে 3500 টাকা ভাইয়া।
3500 টাকা। ভিতরে আমরা একটি জোড়া দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাইয়া, যে রানিং পেয়ার ভাই, এটা
রানিং পেয়ার কেমন দাম পড়বে এটার?
এটা হচ্ছে ভাই 5000 টাকা ভাইয়া।
5000 টাকা।
জি হ্যাঁ, আরো আছে ভাইয়া।
বাসায় কি আরো আছে ভাইয়া না এগুলো? একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন আমাদেরকে।
01882233417, মিরপুর 13 ভাইয়া।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। ভাইয়া কোনোটার বয়স কতদিন?
ভাই 25 দিন।
25 দিন। কেমন দাম পড়বে এটার?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া?
এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা করে দর্শক পার পিস। আচ্ছা এখানে আমরা লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো, লাভবার্ডটাও 1500 টাকা।
লাভবারটাও 1500 টাকা ভাই।
আচ্ছা গ্রে ককাটেল বেবি 1200 টাকা।
এটা 1200 টাকা।
এই যে ছোটগুলো 200 টাকা করে দর্শক পার পিস।
এগুলো 200 টাকা পিস।
এখানে ভিতরে যে পাখিগুলো রয়েছে সেগুলো। আচ্ছা আপনার কোলেরটা ভাইয়া?
এটা 3000 টাকা ভাই, এটা ফ্রি ফ্লাইং টেম।
আচ্ছা ফ্রি ফ্লাইং টেম দর্শক 3000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই ককাটেল গুলো ভাইয়া?
ককাটেল লুটিনো 5000 টাকা আর গ্রেটা 3500 টাকা।
আচ্ছা, জোড়া।
জি জোড়া।
এই লাভবার্ড গুলো
লাভবার্ড এখানে 3500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত।
3500 টাকা থেকে শুরু করে দর্শক 5000 টাকা পর্যন্ত জোড়া রয়েছে কিন্তু এইখানটাতে, যেহেতু অনেক মিউটেশনের পাখি রয়েছে। আর এই বড় কর্নার গুলো ভাইয়া 7000 টাকা করে জোড়া, যেটাই নেই।
এগুলো 7000 টাকা জোড়া।
বাজিরা 700 টাকা।
বাজিকা 700 টাকা জোড়া।
ডায়মন্ড টপ গুলো 1000 টাকা জোড়া।
ডায়মন্ড হবে 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই ছিল।
এই ছিল ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু ক্যাম্প করা পাখি দেখতে পাচ্ছি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাইজান এখানে কি ইয়েলো রিং নেক দেখতে পাচ্ছি, সুপার ট্যাম।
একদম এই যে আয় এদিকে আয়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা, ফিমেল না ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা বয়স কিন্তু কম, সম্ভবত মেল হওয়ার সম্ভাবনা বেশি।
ও আচ্ছা, এখনো বয়স হয় নাই মালা উঠার, 1 বছর বয়স।
না না, 1 বছর বয়স কেবল, 1 বছর বয়স।
কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছি হলো 22,000 টাকা, দামাদামি করে নিতে পারবে, সমস্যা নেই।
22,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে, আলোচনা করে নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা একটু ছোট পাখিতে যাই। লাভবার্ড গুলো ভাইয়া
লাভবার্ড এই জোড়াটা যে নিবে 1 মাসের গ্যারান্টি দিব, 1 মাসের মধ্যে যদি ডিম না পারে পাখি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, গাড়ি ভাড়া সহ ফ্রি।
গাড়ি ভাড়া শুদ্ধ।
দাম 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4,500। এইখান থেকে নিলে
আর এটা হলো এক জোড়া হলো 4,000 টাকা। আর সিঙ্গেল একটা আছে টিম, দেখাই, যেটা কিন্তু টিম
এই যে দর্শক দেখেন সুপার টেম করা। আচ্ছা আচ্ছা, টেম গুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এক, এটা দাম চাচ্ছি 3,000 টাকা, নিলে 2,500 টাকা রাখবে।
3000 নিলে 2500 রাখা যাবে। আচ্ছা, আর এই যে ছোট পাখিগুলো,
ছোট পিস চাচ্ছি হলো জোড়া 1,000 টাকা। আর এক জোড়া আছে হলো এই লং টেল, হ্যাঁ, এটা 3,500 টাকা চাওয়া দাম, নিলে 3,000 টাকা পড়বে।
এই জাপানিজ গুলো
জাপানি সিঙ্গেল ফিমেল, এটা একদম 1,500 টাকা পড়বে। আর বাদ বাকিগুলো 1,000 টাকা পিস।
পিস, এগুলো ভাইয়া রানিং?
এটা ভাইয়া দোনোটাই টেম, দোনোটাই মেল, মিঠু বলে শীষ দেয়, দোনোটাই মেল। যদি কারো ফিমেল থাকে নিতে পারে, কেউ শখেও নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
চাওয়া দাম 3,000, নিলে একদম 2,500 টাকা পার পিস। হার্নেস লাগা আছে পায়ে, হ্যাঁ হার্নেস লাগা পায়ে।
সুপার টেম করা দুইটাই। আচ্ছা আচ্ছা, পায়ে হার্নেস লাগানো আছে দর্শক। আচ্ছা, ডায়মন্ড টপ গুলো
আর ডায়মন্ড অফ জোড়া হলো 1,300 টাকা, নিলে 1,200 টাকা।
1200 টাকা।
ডিম বাচ্চা করা রানিং, এটা বানলি জোড়া, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা, এখানে আমরা কি এটা বাংলিশ জোড়া বলা হয়।
যদি কেউ আমার কাছ থেকে বলে যে না ভাই আমি বাচ্চা সহ নিব, আমার কাছে 8 জোড়া সেট আপে আছে, সবগুলা ডিম আছে, বাচ্চা আছে, সব সহ দেওয়া যাবে।
আচ্ছা, বা ডিম বাচ্চা সহকারে
এবং এইটার থেকে কালার খুব সুন্দর, এক কথা যেই কালারটা আছে আমার কাছে বাজারে খুব কম দেখা যায়।
সুন্দর। আচ্ছা আচ্ছা, ভিডিও কলে তো দেখাইতে পারবেন, ভিডিও কলে দেখাইতে
হ্যাঁ ভিডিও কলে দেখাইতে পারবো। আর রিংনেট এটা হলো ফিমেল, হ্যাঁ ফুল টেম, হ্যাঁ এটা মিঠু বলে শীষ টিস দেয়, ফুল টেম, বিডিং মুডে আছে ভাই, একদম পুরা বিডিং মুডে দেখেন,
পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন ফুল ব্রিডিং মোডে আছে, এই জন্য একটু
একদম পুরা বিডিং মুডে আছে। নর মেল দিলেই জোড়া নিবে, দেওয়ার সাথে জোড়া নিবে, এবং টেম মিঠু বলে শীষ দেয় এবং একদম ফুল টেম, ঠিক আছে।
দিলে জোড়া নিবে। আচ্ছা, কথাও বলে না। আচ্ছা, মিঠু বলে শীষ দেয়। আচ্ছা, আর ভাইয়া লরিটা
লরিটার দাম চাচ্ছি হলো 18,000 টাকা, যদি কেউ নেয় 17,000 রাখতে পারবো।
রাখা যাবে,
হ্যাঁ, এটা টেম কিন্তু ফুল টাইম হাতে ঘুমাবে, বালিশ দিবেন বালিশও ঘুমাবে।
হাতের উপর ঘুমাবে। আচ্ছা আচ্ছা, এই জামাগুলো?
আর এইখানে হলো জাবা ফোন গুলো হলো 2000 টাকা, অ্যালবিনো যেগুলা এগুলো হলো 1600 টাকা, আর ব্ল্যাক গুলা 1500 টাকা।
আচ্ছা, বাজিয়াগুলো নিলে এই যে বাচ্চা সহ এইখান থেকে।
বাজিগার এখানে বাজিগার 800 টাকা জোড়া, 1000 টাকা জোড়া। এখানে সেমি আটাল আছে 600 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে বাচ্চা সহকারে।
আর এই যে দেখাই মেল ফিমেল দোনোটাই টেম, মেল ফিমেল দোনোটাই টিম, এবং চারটা বাচ্চা সহ, ওই যে নিচে একটা বাচ্চা, উপরে তিনটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাজিয়া মেল ফিমেল দুই।
এই যে ডাক দিলে চলে আসবে, আসো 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 আসো, ওই যে ডাক দিলে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আয়। এই যে দর্শক, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে কাছে। সুপার টেম করা দুইটা পাখি, আবার সুন্দর বাচ্চাও করছে।
দোনোটা পাখি টেম, ঘরে ছেড়ে পালতে পারবে, এবং চারটা বাচ্চা সহ খাঁচা বাটি সব অল সেট আপ। চাওয়া দাম 3500, নিলে একদম 3000, ফিক্স 3000।
3000 টাকা। আচ্ছা, 3000।
আর আমার কাছে আরেকটা
এই যে ছোট ছোট ইয়েলো রিংনেকটা
এই ছোট ইলুরের রিঙ্গাটা চাচ্ছি হলো 1000 টাকা ভাইয়া, 1000 টাকা।
1000 টাকা দর্শক।
এই যাও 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 যাও।
আর বাসায় তো আরো আছে না ভাইয়া?
হ্যাঁ, আরো পাখি আছে, এবং আমার কাছে একটা বাজিগার আছে ভাই, কথা বলে।
কথা বলা বাজরিয়া পাখি রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, ওইটা আছে, যদি কেউ নেয় দামাদামি করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে হবে।
কথা বলা বাজরিয়া পাখি রয়েছে কিন্তু। আর ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ছোট্ট ছোট্ট কিছু ককাটেল পাখির বেবি ও ট্যাম করা ককাটেল পাখি, এছাড়াও কিছু রানিং বাজরিয়া পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেয়ে পাখি,
মেয়ে পাখি। কতদিন বয়স এটা?
এটা 6.5 মাস প্লাস।
6.5 মাস প্লাস। কেমন দাম তো দিয়েছেন এটা?
বা এটা চাওয়া দাম 3500 টাকা, এটা কথা বলা গ্যারান্টি।
আচ্ছা, চাওয়া দাম 3500, কথা বলে যে এটার গ্যারান্টি রয়েছে ভাইয়ার কাছে। আর এই ছোট বেবিগুলো ভাইয়া
বা এই বেবিগুলো 1250 টাকা করে পার পিস,
1250 টাকা করে দর্শক পার পিস করবে এই বেবিগুলো। আর বাকি এগুলো ভাইয়া
বাজিগুলো 650 টাকা করে পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
পেয়ার না? আচ্ছা আচ্ছা, খরগোশ কার?
খরগোশ সবই আমার।
আচ্ছা, এই জোড়াটা ভাইয়া?
ভাই এই পেয়ারটা নিলে 850 টাকা।
আচ্ছা, এখানে আমরা খরগোশ দেখতে পাচ্ছি ভাইয়া, খরগোশগুলো
ভাই খরগোশ 750 টাকা করে পেয়ার।
750 টাকা করে পেয়ার।
যদি কেউ নিতে চায় দামাদামি করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
01738788315।
Location?
Kaliakair Chandura, home delivery possible, available.
Okay ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা অনেক সুন্দর একটি রিং নেক দেখতে পাচ্ছি সবুজ কালারের। এটা হলো কি ছেলে টিয়া পাখি। ভাই এটার বয়সটা কতদিন?
না আর নিচে আর দেবো না।
হ্যাঁ,
বয়স 1 বছরের উপরে আছে।
1.5 বছরের উপরে আছে, যেহেতু গলায় ফুল মালা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালা এসে রানিং পাখি, রানিং পাখি আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন? কেমন প্রাইস চাচ্ছেন?
6000 টাকা। কথা বলে কিন্তু, কথা বলে।
6000 টাকা। কথা বলে না। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করবেন।
01400272172, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ সুপার ট্যাম করা একটি সান কনিয়র পাখি রয়েছে। ভাই এটার বয়সটা কতদিন?
4 মাস হবে।
4 মাস। ও কি ঘুমাইতেছে না আদর নিচ্ছে?
আদর নিচ্ছে ভাই।
আদর নিচ্ছে দর্শক, 4 মাস বয়স, তার মানে কি সম্পূর্ণ সেলফি?
সেলফি আর ফ্লাই টাইম ভাই, ডাক দিয়ে উড়ে চলে আসবে ভাই।
সেলফ। ও আচ্ছা, ফ্লাইং টেম। আচ্ছা, এখন যেহেতু হাট বাজারে হাট বাজারে এই জন্য ছেড়ে দেখাতে পারবেন না, বাসায় গেলে তো ছেড়ে দেখাতে পারবেন।
না, আমি কিন্তু যদি না আসে পাখি, পাখির টাকা রিটার্ন ব্যাক হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছে?
এটা হচ্ছে ভাই 13,000 টাকা,
13,000 টাকা। এটা কি একদম না আলোচনা থাকবে?
দামাদামি করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
09544390334, location Tongi.
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া টঙ্গী হাটে কি কি পাখি নিয়ে আসলেন?
এই তো ভাইয়া কিছু অল্প কিছু পাখি আছে।
অল্প কিছু পাখি। আচ্ছা, আমরা ছোট পাখি দিয়ে শুরু করি।
জি জি, ডায়মন্ড টপ, এখানে হলো আপনার সিলভার কালার এবং সিলভার লাইট দুই পেয়ার রয়েছে।
ডায়মন্ড ডগ। আচ্ছা, দুই পেয়ার রয়েছে। কেমন দাম পড়বে এদের?
এটা সিলভার কালারটা মাত্র 1200 টাকা, আর সিলভার লাইট যেটা এটা পড়বে 2500 টাকা।
1200, 2500 টাকা। এখানে দৌড়াদৌড়ি দেখতে পাচ্ছি, ও এই জন্য দৌড়াদৌড়ি করতেছে।
না, এখানে জোড়া নাই, দুইটাই মেল। হ্যাঁ, দৌড়াদৌড়ি করতেছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এই দুইটা এখানে পার পিস 2500 টাকা করে।
পার পিস 2500 করে। আচ্ছা, Fischer black eye.
Black eye Fischer এটা পড়বে 5500 টাকা।
আচ্ছা, কেমন দাম পড়বে? 5500 টাকা। পনেরোগুলো
পনেরোগুলো মাত্র 5500 টাকা, নিউ অ্যাডাল্ট। এটা ডিম বাচ্চা করা, এটা 4500 অফলাইন।
অফলাইন, একটা অরেঞ্জ হেড একটা রেড হেড।
একটা অরেঞ্জ একটা রেড হেড।
আচ্ছা, এইটা ভাইয়া
এখানে দুইটা রেড হেড আছে, এটাও 4500। এটা ডিম বাচ্চা করে নাই।
পরে নাই। আচ্ছা, ঝর্ণা
ঝর্ণাপাল এখানে জোড়া আছে, এই দুটা মিলাই নিলে পড়বে হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা। এগুলো ভাইয়া?
এখানে লটিনো আছে 1200 টাকা, রেমবো আছে, পাইট আছে, এখানে 1500 টাকার মধ্যে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে রোদে রাখছেন যে?
রোদে রাখছি বেবিগুলি, ইউইং বেবি আছে লাভবার্ডের, এটা পড়বে 2000 টাকা। আর কোকাটেলের বেবিগুলি 1200 থেকে 1500 টাকার ভিতরেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া পাখির এক্সারসাইজ গুলো আপনার কাছে পাওয়া যাবে?
পাখির এক্সেসরিজ গুলি পাওয়া যাবে। এদিকে আরো পাখি আছে, এখানে বাজিগার গুলি মাত্র 500 টাকা জোড়া।
এছাড়া জোড়া।
আর এখানে একটা সিঙ্গেল আছে, এটা টেম করা, এটা পড়বে 3000 টাকা মেল।
আচ্ছা
এখানে মাত্র 1200 টাকায় লাভবার্ডের নিউ অ্যাডাল্ট বেবি।
আচ্ছা আচ্ছা
আর এখানে বাজিগার আছে অ্যাভেলেবেল, এখানে 600 থেকে 700 টাকার ভিতরে নিতে পারবে।
আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
অবশ্যই 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
লোকেশন। ওকে ভাইজান, ধন্যবাদ। কি পাখি এটা?
এটা অ্যালবিনো কোকাটেল,
অ্যালবিনো ককাটেল। আচ্ছা, আমি ভাবছিলাম মাথা নাই। দর্শক দেখেন মাথা ছাড়া পাখি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 3500 টাকা।
3500 টাকা। ছেলে না মেয়ে বলা যাচ্ছে?
এটা না, এটা টেম করা তো, যার জন্য।
বলা যাচ্ছে না এখনো না?
হ্যাঁ, এটা এক পিসই নিলেই।
আচ্ছা আচ্ছা, 1 কেজি রয়েছে। আচ্ছা, এখানে একটি আমরা ময়না পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ময়না পাখি,
কতদিন বয়স হবে এটার?
এটা হচ্ছে 5 মাস।
5 মাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিজে নিজে খায় তো নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
এটা পড়বে 8000 টাকা,
8000 টাকা। দর্শক এই পাখিটার প্রাইস পড়বে। এটা কি একদম না আলোচনা থাকবে?
অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে।
অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ, 01911993104, tongi Bazar.
ফোন নাম্বার একটু শেয়ার করবেন। লোকেশন। ওকে, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু রানিং পাখি, অনেক সুন্দর সুন্দর কালারিং।
ভাইয়া এটা কি মিউটেশনের পাখি?
এটা হলো ring of line.
Ring of line.
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার তো নাকি? আচ্ছা, কেমন দাম পড়বে জোড়াটার ভাইয়া?
এটা 7000 টাকা দাম চাচ্ছে।
7000 টাকা দাম দেওয়া হয়েছে। এটা কি একদম না আলোচনা থাকবে?
আলোচনার সময় কি কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পাখিটি মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। 7000 টাকা প্রাইস দেওয়া হয়েছে, আলোচনা থাকবে। ভাইয়া এখানে 3 পিস দেখতে পাচ্ছি, এখানে কি কি রয়েছে?
এখানে আপনার এখানে তিনটাই মেল,
ও আচ্ছা, তিনটাই মেল।
তিনটাই মেল।
আচ্ছা, পার পিস কেমন পড়বে?
আপনার এই রিংটা পড়বে 2500 টাকা, এটা পড়বে 1500 টাকা, বা এটা পড়বে 2000 টাকা।
সামনেরটা 2000, তারপরেরটা 2500, তারপরটা 1500।
ভাইলেটটা 2000, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা কোনোর দেখতে পাচ্ছি ভাইয়া, কোনোর গুলো
কোনোর গোলা আপনার গ্রিন চেকটা পড়বে 5000 টাকা জোড়া।
জোড়া, এই যে গ্রিন চিক হলো এইটা
হ্যাঁ, গ্রিন চেক ওইটা, আর ওইগুলো হলো 6000 টাকা জোড়া।
জোড়া। আর গ্রে ককাটেল গুলো ভাইয়া?
কোকাটেল গুলো এখানে যে যেটা মন চায় পাইক আছে, এটা 4000 টাকা জোড়া লুটিনো।
আচ্ছা আচ্ছা, আর এইখানে এক জোড়া আমরা জাপানিজ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর পাখি জোড়াটা। কেমন দাম পড়বে?
জাপানিজ এটা দুইটাই মেল, এটা যদি পার পিস 1000 টাকা করে।
ও আচ্ছা, দুইটাই মেল, পার পিস 1000 করে পড়বে।
পার পিস 1000।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল কেন ভাইয়া?
এটা ফিমেল সিঙ্গেল, ওইটার আর মেল নেই।
কেমন দাম পড়বে এটার?
এটা একদম 1500 টাকা।
1500 টাকা। এইখান থেকে নিলে কেমন দাম পড়বে?
এটা 300 টাকা পার পিস, জোড়া নিলে 600 টাকা।
ভাইয়া একটু ফোন নাম্বারে শেয়ার করবেন আমাদেরকে।
01741506780, Location Rampura Hajipara.
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।